আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম। এই সাইটটিতে আমি সরাসরি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি গত ভিডিওতে এই সাইট নিয়ে আলোচনা করছিলাম। আপনারা যারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন নাই তারা আজকে সরাসরি দেখে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে করতে পারবেন আশা করছি। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ওই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিঙ্ক অলরেডি ক্রিয়েট করে রাখছি। তো আমি আরেকটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো, সেজন্য আমি এই ওয়েবসাইটটিতে লগ ইন অবস্থায় আছে, এখন লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন লগ আউট হয়ে লগ আউট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সাইন আপ অপশন দেখতে পাচ্ছেন। আপনি যখন এই ওয়েবসাইটে চলে আসবেন তখন এরকম একটি অপশন দেখতে পাবেন। আপনি যখন এই ওয়েবসাইটে চলে আসবেন তখন এটা এরকম দেখাবে। তখন টপ রাইট কর্নারে যে সাইন আপ অপশন লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে এখানে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কন্টিনিউয়াস, আপনার যে ইমেলটা সিলেক্ট করছেন সেটাকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনার বার্থডে চাচ্ছে, আপনার আপনার ব্লাড আপনার বার্থডে চাচ্ছে। তো এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যেগুলি অপশনাল সেগুলি আপনি না দিলেও সমস্যা নেই, তবে আপনি এখানে ইউজার নেম দিয়ে দিবেন। এখানে একটি ইউজার নেম দিয়ে দিবেন। তারপরে এখানে এই টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এখানে ভিউয়ার্স সাইন আপ এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এখানে তারপরে এখানে আপনার ফেভারিট তিনটি সিলেক্ট করে নিন। তারপরে এখানে কন্টিনিউ এখানে ক্লিক করুন।
তো ভিউয়ার্স, এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আপনি কিছু কিছু বুক এগুলিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্টার্ট রিডিং, মানে এই ওয়েবসাইটটি যে উদ্দেশ্য করা হয়েছে সেই উদ্দেশ্যটা আপনার থাকতে হবে যে আপনি এখানে আসছেন সেই ওয়েবসাইটের সার্ভিসগুলি নেওয়ার জন্য। আপনি তো আর ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে আসেন নাই, আপনাকে তো এই ওয়েবসাইটটি দেওয়া হয় না খালি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করার জন্য। আপনি এই ওয়েবসাইটটিতে যে ওয়েবসাইটটি রিলেটেড সেই রিলেটেড সার্ভিস নেবেন, আর এখানে আপনার প্রোফাইলে একটি ওয়েবসাইট রেখে দেবেন, তখনই আপনার ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে যাবে। তো ভিউয়ার্স, তো সেটা বলতেছিলাম, যদি মনে করেন আপনি খালি উদ্দেশ্য নিয়ে আসেন যে এখানে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, তাহলে আপনার প্রোফাইল এই ওয়েবসাইটে বেশি দিন টিকবে না। মোট কথা আপনি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, আপনার মানে প্রোফাইলটা যাতে দীর্ঘদিন টিকে সেজন্য শক্তভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, যা বলতেছিলাম সেই যে প্রোফাইল এখানে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে মাই প্রোফাইলে ক্লিক করেন। মাই প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল। তো এখানে ক্লিক করার পরে আপনার এখানে আপনার অ্যাবাউট দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স আপনারা এখানে আপনার অ্যাবাউট লিখে দিবেন ভালোভাবে, আমি সংক্ষেপে করতেছি। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট। তো ভিউয়ার্স আমার ওয়েবসাইটটা আমি এখান থেকে কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো দেওয়ার পরে এখানে আপনার লোকেশন দিয়ে দিতে পারেন, তারপরে এখানে আপনার ফেসবুক প্রোফাইল দিতে পারেন। তো আমি সংক্ষেপে করছি, তারপরে দিলাম না, আপনারা দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখানে সেভ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে সেভ হয়ে গেছে। এখানে যদি আমি হোভার করি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ক্লিকেবল হয়েছে। আমি যখন ক্লিক করি তখন আমার ওয়েবসাইট নিয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেকেন্ডের ভিতরে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন যদি এটাকে ইন্সপেকশন করি, এই যে মাউসটাকে হোভার করে এরপরে ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। তো ভিউয়ার্স নিশ্চয়ই এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় এই ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন আর নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করুন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।